সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমরা যে কালোজিরা খাই, সেই কালোজিরার গাছ আমাদের অনেকেই আসলে দেখেননি, তো এই কারণে মূলত আপনাদেরকে দেখানোর জন্যই এই কালোজিরা গাছের সামনে নিয়ে আসলাম। এটি হচ্ছে আমাদের একটি কালোজিরা প্রদর্শনী এবং এই হচ্ছে কালোজিরা গাছ। গাছগুলো দেখতে অনেকটা গাজরের পাতার মতো এবং এই গাছগুলো একটু লম্বা হবে। গাজরের পাতা আসলে দেখতে একই হলো, গাজরের পাতাগুলো ছোট এবং এটি হচ্ছে গাছটার উপরের দিকে লম্বা। এবং এই যে গাছগুলো দেখেন, যে গাছগুলো কি সুন্দর ফুল এসেছে, ফুলগুলো হালকা বেগুনি টাইপের। এবং এই যে ফুল ফোটার আগে যে অবস্থায় আছে সেটি একটু দেখাই আপনাদেরকে। এই যে ফুল ফোটার আগে এই অবস্থা এবং ফুল ফোটার পরে হচ্ছে বেগুনি, এবং এই যে এখানে এগুলো আস্তে আস্তে কালোজিরা হবে। তো এই হচ্ছে কালোজিরার ক্ষেত। অনেকে আসলে দেখেননি, তাই আপনাদের দেখার জন্য একটু সুযোগ করে দিলাম যে যেন কালোজিরার গাছ সম্পর্কে আমাদের যেন একটা ধারণা থাকে যে আমরা যে কালো রঙের যে কালোজিরাটা খাই সেই গাছগুলো আসলে কীরকম হয়, সেটি দেখানোর জন্য এই ভিডিওটি করা। এটি আমি পাবনা সুজানগরের যে পদ্মার চর, সেই চরে এই কালোজিরাটা আমরা চাষ করেছি। তো এই কালোজিরার ক্ষেতটা দেখার জন্য মূলত আসা। তো ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।